আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি ক্লিনিং ভিডিও হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এটা দেখতেই পাচ্ছেন হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড। এটা কিন্তু অনেক দিন হাঁড়ি পাতিল রাখার ফলে দেখা যায় যে কালো হয়ে যায় এবং জং পড়ে যায় এবং তেল চিটচিটে হয়ে যায়, যেহেতু এগুলো প্রতিদিনে ব্যবহার করে থাকি আমরা। তো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না, তাই এরকম তেল চিটচিটে ময়লা ও জং পড়ে যায়। তাই এটা দেখতেও খারাপ লাগে এবং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এটা আমি কিভাবে নতুনের মতো পরিষ্কার করে দেখাবো এই টিপসের মাধ্যমে। তো ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওর সাথেই থাকুন বন্ধুরা। তো এই যে দেখুন, ভালোভাবে দেখো তোমরা কতটা জং পড়ে গেছে আমার এটা, যেহেতু এটা আমি ঘষা মাজা করি নাই। তো প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি যেটা ছড়ানো, তাই এটা বেছে নিয়েছি। আর এখন এখানে আমি দিয়ে দিব এক চামচ বেকিং সোডা। এক চামচ বেকিং সোডা দেওয়ার পরে পানিটা যখন গরম হয়ে এসেছে তখন আমি বেকিং সোডাটা দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এখানে হোয়াইট ভিনেগার। অনেকে আবার সিরকা নামেও চিনেন, যা আচারে আমরা ব্যবহার করতে হয় বা করে থাকি। এখানে এক চামচ পরিমাণে আন্দাজ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে এই স্ট্যান্ডগুলোকেও আমি পানির মধ্যে দিয়ে দিব। তারপর চুলার মাঝারি হিটে 10 মিনিটের মতো জাল করে নেব। এই জাল করানোর কারণে কিন্তু তেল চিটচিটে ময়লাগুলো উঠে আসবে এবং যে জায়গাগুলোতে জং পড়েছে সেগুলো কিন্তু নরম হয়ে যাবে। তেল চিটচিটে ময়লাগুলো কিন্তু নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে 10 মিনিট ঘড়ি দেখে 10 মিনিট এভাবে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। তো এভাবে করে ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে এখানে ময়লাগুলো যেগুলো জং ধরেছে সেগুলো তেল চিটচিটে ময়লাগুলোও কিন্তু উঠে আসতেছে। এই যে কত সহজেই নরম হয়ে যাচ্ছে তেল চিটচিটে ময়লাগুলো। তো এভাবে করে আমি উল্টে একটু নাড়ানাড়ি দিয়ে নাড়ানাড়ি করে যেন সব অংশগুলোই ভিজতে পারে সেভাবে করে দিচ্ছি। এভাবে করে আমি 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তো প্রায় আমার কিন্তু হয়ে এসেছে। এভাবে করে আমি ফুটিয়ে নেওয়ার পরে অনেকটা ময়লা কিন্তু এমনি উঠে এসেছে এই ফুটানোর ফলে। তো এভাবে আরেকটু আমি নাড়াচাড়া দিচ্ছি যেন সব অংশগুলোই ভিজে যায়, এই পানিটা যেন সব অংশগুলোই পৌঁছে যায়। তো এভাবে করে আমি পুরো 10 মিনিট পর ফিরে আসলাম। এবার কিন্তু হয়ে গেছে। 10 মিনিট পর আমি এবার চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি একটা তারের মাজনি নিয়েছি।
তারের মাজনি কিন্তু সবার বাসাতেই আছে, তো ওর সাথে কিছুটা পরিমাণে ভিম লিকুইড নিয়েছি, তারপরে ঘষা দিচ্ছি। এই যে দেখুন, একবার ঘষা দিতেই কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে ও চকচকে পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো রকম প্রেশার ছাড়াই আলতোভাবে ঘষা দিলে কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে। সাধারণত নর্মাল পানি দিয়ে যদি ঘষতাম তাহলে কিন্তু এতটা সহজে এটা উঠতো না। এভাবে করার কারণে কিন্তু খুব সহজে এটা উঠে যাচ্ছে। বেশি প্রেশারও দেওয়ার লাগে না, এভাবে আলতোভাবে কিন্তু ঘষা দিলেই এই ময়লাগুলো উঠে যাচ্ছে। এই যে এভাবে তারের মাজনি দিয়ে আমি ভালোভাবে চার সাইডে আপনাদের ঘষে ঘষে দেখিয়ে দিচ্ছি যে এক থেকে দুইবার ঘষা দিলেই কিন্তু আমার ময়লাগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে খুব সহজে এটা করার কারণে কিন্তু বেশি সময়ও লাগছে না। আমাদের ঘরে থাকা সবজি নিয়ে কিন্তু পরিষ্কার রাখা উচিত, সব জিনিসই কিন্তু পরিষ্কার করে রাখা উচিত। আর পরিষ্কার রাখার জন্য কিন্তু যদি সঠিক প্রসেসগুলো জানা থাকে অথবা সহজ উপায়গুলো জেনে থাকি, তাহলে আমাদের হাতের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে এবং কষ্টটা অনেক কমে যাবে। এই জন্য আমি আমার জানা মতে যতটুকু জানি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমাদের সংসারের টুকিটাকি জিনিসগুলো যদি প্রতিদিন পরিষ্কার করে থাকি, তারপরেও দেখা যায় যে কয়েকদিন পর পর ডিপ ক্লিনিং করতে হয়। আর অবশ্যই আমরা চেষ্টা করব এত বেশি নোংরা না হওয়ার আগেই যেন আমরা পরিষ্কার করে নিতে পারি। তো এইভাবে করে আমি যে একটা একটা করে স্ট্যান্ড ভালোভাবে এভাবে করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটু ঘষা দিলে কিন্তু সব ময়লাগুলো উঠে আসতেছে। এতটাই নরম হয়ে গেছে এই তেল চিটচিটে ময়লাগুলো এবং জংগুলো। এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন কতটা চকচকে হচ্ছে। এইভাবে করে আমি প্রত্যেকটা স্ট্যান্ড পরিষ্কার করে নিচ্ছি। এক থেকে দুইবার ঘষা দিলেই কিন্তু সব জংগুলো এবং তেল চিটচিটে ময়লাগুলো উঠে যাচ্ছে, একবারে ডিপ ক্লিনিং হয়ে যাচ্ছে। তো আমার প্রায় কিন্তু ঘষা শেষ। এরপর আমি আপনাদের নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি যে কতটা চকচকে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। কেউ বুঝতেই পারবে না যে এগুলো অনেক অনেক পুরাতন, একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।